ও,
হাই হাই লিখতে একজন। তবে তোমার চোখে আজ কাজল কালো আছে দুই, তোমার চোখের
তোমার চোখে আছে কাজল, তোমার যেন দাদা স্বপ্ন দেখেছিল আসি দাদার মতন ভালোবাসি।
রাঙা ফুল, তোমার জন্য দাদা স্বপ্ন দেখেছিল দাদা
তুমি যে পদ্ম লিখে দিয়েছো, যে ফষ্টি লিখেছো, বাবা।
বাংলাতে লিখেছে, বাংলাতে লিখে। কেমন আছো? শঙ্কর সরকার কেমন আছো তাই বাস স্ট্যান্ডে।
ধর্মতলা বাস স্ট্যান্ডের কাছে। ও,
তারপরে লিখছে কেমন আছো? তোমার বাড়ি কোথায় দিদি?
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ থানা, জঙ্গিপুর বলছে, সেইখানে আমার বাড়ি। পেন্সিল দাঁত দিয়ে ভাঙতে পারবে? তুমি আগে পেন্সিলটা তো দাও আমাকে, তারপর আমি ভেঙে দেখাচ্ছি। দাও পেন্সিল দাও।
ও
ও ও আমি মনে করলাম তোমার
পরি।
পরীর দেশে বাড়ি। ও তাই। এ তুমি কমেন্ট পড়ছো না বৌদি? এই তো পড়ছি তো, চলে যাচ্ছে তো, এক এক করে চলে যাচ্ছে, তার মধ্যেই তো পড়ছি।
আমি তোমার নাম তোমার
সবাই বাংলায় কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, তাড়াতাড়ি পড়তে সুবিধা হবে, তাহলে কমেন্টগুলো যাবে না।
তোমার তোমার নাম বলছো গো আমি।
আমার নাম, আমার নাম Rina.
তারপরে আছে অন্য আমি
এই তো তোমার ফ্রেন্ড চলে এসছে গো, এসো।
তোমার বাড়ি
আমি জানি বৌদি তোমার বাড়ি আমি যাব বৌদি।
তোমার
হ্যাঁ আসো। নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে। এটা কি ধরনের কথা বুঝতে পারলাম না গো।
বুঝতে পারলাম না।
কমেন্টগুলো ডিলিট করো না গো, কমেন্টগুলো ডিলিট করো না।
সবাই একটা করে করে দাও। বাবারে, ইংরাজি হিন্দিতে বুঝতে পারবো না,
ওরে বাবারে, আমি হিন্দি পড়তে জানি না গো, সবাই একটু বাংলাতে কমেন্ট করলে একটু ভালো হয়। আমি হিন্দি পড়তে জানি না।
হিন্দিতে লিখে আজকে রাস্তায় একটা মেয়ে আনজানা হয়ে পড়ে,
আজকে রাস্তায় একটা মেয়ে কি মেয়ে অজ্ঞান হয়ে পড়েছিল, আমি বাঁচাতে গেলাম, গিয়ে দেখি
দেখি তার গানে রেপ বানাতে তুমি বলে এটাকে সাহায্য
রাখতে বাংলা এটা বানাতে যেতে সজ্জা হয়। ও আমার দাঁত। তুমি তো সেই কথা কালকে বলেছিলে। আমার কোন পেন্সিলের কথা, সাদা পেন্সিল না রুল পেন্সিল? তুমি পেরেছো? তুমি তোমার মায়ের কথা বাদ দিলাম, তুমি কি পেরেছো? বৌদি তোমার এত বয়স আর তুমি বোঝো না, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে। না গো, আমি বুঝি না, আমার এত বয়স হলো।
আগে আজকে
তুমি বুঝিয়ে দাও আমার বয়স কত বলো তো, তোমরা বলো আমার বয়স কত।
লেখো এপি বৌদি কি করছো?
এপি বৌদি কি করছো? এই যে তোমাদের সাথেই কথা বলছি, বলো তোমার কোথায় বাড়ি? আমার বয়স কত বলো সবাই। আমাকে দেখে খুবই কি বয়স মনে হচ্ছে?